ধনে পাতা
দিচ্ছি এবার। নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। চলে এসেছি মাঠে। এখন হচ্ছে কি শীতের সময়, এখন হচ্ছে কি সেই টমেটোর সময়, টমেটো টমেটো মাখা খাবো। টমেটো তুলে নিয়ে এসেছি, এখন মাখবো। টমেটোর কালারটা দেখো বন্ধুরা, কত সুন্দর লাল, একদম টক টক করছে। একটু দেখবা মা, দেখো দেখো কাকাকে দেখো কত সুন্দর লাল টমেটো। ধুয়ে নিচ্ছি বন্ধুরা টমেটোগুলো। বন্ধুরা টমেটোগুলো এবার কেটে নেব। এই মুখের এই সাইডটা ফেলে দেবো। এর মধ্যেই তেঁতুলটা গোলাতে বলতেছিল। ধনে পাতা না, ওই একটা বলতে একটা বলে একটা বিয়ে করে নি, কেটে নেওয়া যায়।
বন্ধুরা কে কে টমেটো মাখা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। টমেটো মাখা অনেক বেশি টেস্টি হয়, আমরা খেয়েছি আগেও।
কেমন লাগে
আর এখন এই ঠান্ডা ওয়েদারে দুপুরবেলা টমেটো মাখা হচ্ছে, তো তোমরা দেখতে থাকো।
মাঠের মধ্যে বসে বসে, মাঠের মধ্যে বসে এখন টমেটো মাখা করবো রোদ্দুর বসে। এই দানাগুলো ফেলবো না, দানাগুলো নেবো। দানাগুলো নিলে হচ্ছে বেশি ঝোল হবে, ভালো লাগে খেতে, ঝোলগুলোই বেশি ভালো লাগে। বন্ধুরা টমেটোগুলো সব কেটে নেবো। বন্ধুরা টমেটোগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, টমেটোর মধ্যে দেবো
তেঁতুলটা ভিজিয়ে রেখেছি, এটা টমেটোর মধ্যে দেওয়া হবে।
জল দিয়েছো নাকি অল্প করে?
হ্যাঁ, জল দিয়েছি, জল দিয়ে ভিজিয়ে রেখেছি।
এটা। টমেটো বন্ধুরা টমেটোগুলো ওরা বললাম বসে কাট, আমি ধনে পাতাগুলো বেছে নিই ভালো করে। হুম কি কই মা, জেম কই? জেম আছে তো তুমি খেয়ে নিলে না মা? ও হ্যাঁ লবণ এটা। হুম
আজকে আমার আধ ঘন্টা আগে দেখলাম না। কেটে নেব,
রসটা বের করে নি ভালো করে।
কুচিয়ে নেব ধনে পাতাগুলো।
একদম
বিচি দেওয়া
বিচি দেওয়া
সব দিয়ে দিচ্ছি, আরো বেরোবে না।
বন্ধুরা আজকে সেই তেঁতুলের রসটা বের করে নিচ্ছি,
তেঁতুলের বিচিগুলো সাইড করে দিচ্ছি।
আর বিচিগুলো আজকে সৌমির হাতে দিচ্ছি।
আমাকে বিচি ধরিয়ে দিচ্ছি। হাত লামি করছে খায় না।
বন্ধুরা তেঁতুলের যে গিয়েছি টমেটোর মধ্যে
মোছো মা মোছো মোছো
একদম গাঢ় গাঢ় থকথকে আছে। বন্ধুরা তেঁতুলের রস কাকি আজকে যাচ্ছে মাঠে, আজকে সেই নোংরা ফেলতে, এর মধ্যে দিয়ে দিয়েছি। কত সুন্দর গাঢ় গাঢ় শ্বাস সবটুকু দিয়ে দিয়েছি। এবার ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি।
ভালো ড্রেস ফ্রেস পরিয়ে
কোনটুক দে আমার হাতে,
হুম হুম।
এটুক থাক, ওটুক পরে দিচ্ছি তেঁতুল আগে। বন্ধুরা লবণটা দিয়ে দিচ্ছি এবার।
এই যে নুনটা
গুঁড়ো এবার পুড়িয়ে নিচ্ছি।
বন্ধুরা লঙ্কা পোড়াই দিচ্ছে বোন, আমি এখানে মেখে নিচ্ছি লঙ্কাগুলো। অনেকে কাঁচা লঙ্কা দেয়, আমি শুকনো লঙ্কা পোড়াই দিচ্ছি। তাই কি আমার কাশি পেয়ে যাচ্ছে লঙ্কা পোড়া।
লাগবে।
বন্ধুরা চিনি দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি এইটুকু। তেঁতুল দিয়েছি তো, টমেটো দুটোই টক, তার জন্য একটু চিনি দিচ্ছি। মেখে নেবো এবার ভালো করে।
ওর মুখটাই তো দেখা।
যারা চিনি খাই এখনো খেয়ে দেখ লবণ হচ্ছে কি দেখ। দাঁড়া বন্ধুরা এমনি সাদা লবণ দিয়েছি, দিয়েছো সাদা লবণ দিয়েছি। এবার একটু বিট নুন দেবে, আর একটু দে।
হাই হাই, নমস্তে।
মা বলো একটু বলো। না এইটাই দেবো, কাকে দেবো?
কাকে দেবো?
তোমাকে তোমাকে তোমাকে। সেই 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 টেস্ট নাকি?
সেই স্বাদ।
ঝালও হয়েছে।
এবারে
একটু কাটছে, কলা পাতা কাটিনি। আমি একটু দেখি, ওর ওর দেরি সহ্য হচ্ছে না, টক জিনিস না চলে আসে, আমার কিন্তু অলরেডি চলে এসছে।
আমার
একটু খেয়ে দেখি কেমন হয়েছে। সেই লাগছে, সেই সেই
ওইটা বেচেন, সোজা বেচেন।
এসছে। এই ঝোলটা খেতেই সেই লাগে, সেই লাগে।
বন্ধুরা খুব সুন্দর হয়েছে, আপনারাও বাড়িতে ট্রাই করবেন।
যেমন ঝাল তেমন টক, তেমনি মিষ্টি মিষ্টি। আর এই রোদ্দুরের মধ্যে বসে শীতকালে, তার মধ্যে ধনে পাতা দেওয়া রয়েছে, ধনে পাতার সেন্টটাও বেরোচ্ছে, বিট নুনের সেন্টটা বেরোচ্ছে বন্ধুরা, সেই লাগছে। আমার খুব বান
কল নিয়ে গাড়ি যেতে করে। হ্যাঁ,
হ্যাঁ
জলটা ফেল দে।
আরে দাঁড়াও,
জায়গা পাচ্ছি না।
নিয়ে যাবে পাড়ায়। তো টক হয়েছে, তেঁতুল টক, তারপরে টমেটো টক, তারপরে ঝাল, তারপরে চিনি, ধনে পাতা, সব গড়ে একদম সেই। আর না বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবেন। এরকম জিনিস খেতে গেলে এখানে মাঠের মধ্যে চলে আসতে হবে। ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা। আর আমি হচ্ছে শান্তিভাবে আস্তে আস্তে খাই, এগুলো ভালো ধীরে সুস্থে খেতে হয়, তবে টেস্টটা বোঝা যায়।